খাজা বাবা, গাজা বাবা, মাজারওয়ালা, দরগাওয়ালা সব কিছু ভুলে যায়, পীর বাবাকেও ভুলে যায়, সব কিছু ভুলে গিয়ে ডাকে শুধু একজনকে। কাকে ডাকে? লা ইলাহা। লা ইলাহা মানে কি জানেন? এইটা না জানার কারণেই আজকে প্রায়ই শুনি অমুক মেয়ে হিন্দু ছেলের ফাঁদে পড়ে প্রতারিত হয়েছে, অমুক খ্রিস্টান হয়ে যাচ্ছে, অমুক পরিবেশের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। আমি বলি, যেই ইমান পরিবেশের কারণে অর্জন হয়েছে, ওই ইমান পরিবেশের কারণেই পরিবর্তন হয়ে যায়। আর যেই ইমান বুঝে শুনে ত্যাগ এবং কোরবানির মাধ্যমে অর্জন হয়, সেই ইমান যত বাধা আসুক না কেন, যত রকম লোভ লালসা আসুক না কেন, এই ইমান কেউ সরাতে পারে না। পরিবেশের ইমান মানে মা বাপ মুসলমান, বাপ দাদা মুসলমান, আত্মীয় স্বজন মুসলমান, গ্রামের সব মুসলমান, দেশটা মুসলমানদের, তাই আমরা মুসলমান। এটা হচ্ছে পরিবেশের ইসলাম। এই পরিবেশের ইসলাম যাদের, তারা পরিবেশ চেঞ্জ হলে ইমানও চেঞ্জ হয়ে যায়। বিদেশ গেলে আর ইমান থাকে না, এনজিওদের টাকা পয়সার লোভ আসলে আর ইমান থাকে না, খ্রিস্টান হয়ে যায়। হিন্দু ছেলের রূপ দেখলে পরে পাগল হয়ে যায়। আসল কথা বুঝতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার সন্ধির পরে বিভিন্ন বড় বড় রাজা বাদশাদেরকে পত্র লিখতে শুরু করলেন। এমনই একটা পত্র গেল তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাটের হাতে, বাদশাহ হেরাকিল। ওই সময় সে ছিল ফিলিস্তিনে। সে জিজ্ঞেস করলো, মক্কার যে লোকটা নবুয়ত দাবি করেছে, দেখো তো তালাশ করে তার অঞ্চলের কোনো লোক সিরিয়ায় ব্যবসা করতে আসছে কিনা। সিরিয়া, শাম, সিরিয়া তখন ছিল ব্যবসায়ের মূল কেন্দ্র। ঘটনাক্রমে ওই সময় আল্লাহর নবীর সবচেয়ে বড় দুশ্মন, আল্লাহর নবীর বিরুদ্ধে যতগুলো বড় বড় যুদ্ধ হয়েছে সবগুলো যার নেতৃত্বে হয়েছে সেই আবু সুফিয়ান ওই সময় ওইখানে। বাদশাহ হেরাকেলের লোকগুলো বলল, হ্যাঁ পাওয়া গেছে মক্কার একদল ব্যবসায়ী। তাদেরকে ডেকে আর রাজ দরবারে আনা হলো। বাদশাহ হেরাকেল জিজ্ঞেস করলো, যেই লোকটা নবুয়ত দাবি করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই লোকের আত্মীয়তার দিক থেকে, বংশের দিক থেকে কাছের কে আছে? আবু সুফিয়ান বলল, আমি আছি। বলল, সামনে বসো, আর বাকিদেরকে পিছনে বসিয়ে দাও, যেন চোখের ইশারায় কোনো পরামর্শ করতে না পারে।
এরপরে দোভাষী আনা হলো। বাদশাহ হেরাকেল বলল, আমি তোমাকে দশটা প্রশ্ন করব, কয়েকটা প্রশ্ন করব। সাথীদেরকে বলল, ঠিক উত্তর দিলে তোমরা সমর্থন দিবে, মিথ্যা বললে ধরাইয়ে দিবে। এরপরে অনেকগুলো প্রশ্ন, বুখারীর চার নম্বর হাদিসে দেখবেন দ্বিতীয় পৃষ্ঠায় একটা প্রশ্ন আমি আলোচনা করছি শুধুমাত্র। বাদশাহ হেরাকেল আবু সুফিয়ানকে জিজ্ঞেস করলো, ওয়াহাল ইয়ারতাদ্দু আহাদুন আন দীনিহি বাদা আন ইয়াদখুলা ফীহি, তার ধর্মের ভিতরে প্রবেশ করার পরে কোন ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরে ইসলামের প্রতি অসন্তুষ্ট হয়ে ইসলামের কোন ত্রুটি বিচ্যুতি দেখে মুরতাদ হয়ে যায়, এমন কি কোন নজির আছে? আবু সুফিয়ান তখনও কাফের, বললেন না, এরকমটা হয় না। এরপরে এক একটা ধরে সে মন্তব্য করতে শুরু করলো। এক পর্যায়ে বলল, আমি তোমাকে প্রশ্ন করেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম গ্রহণ করার পরে তার ধর্মের প্রতি অসন্তুষ্ট হয়ে কোন ব্যক্তি মুরতাদ হয়ে যায় কিনা, তুমি বলেছ না। জেনে রাখো, ওয়াকাযালিকাল ঈমান, বাদশাহ হেরাক্লিসের মন্তব্য, ওয়াকাযালিকাল ঈমান, এটাই হচ্ছে ঈমানের বাস্তবতা, এটাই হচ্ছে ঈমানের প্রকৃতি, এটাই হচ্ছে ঈমানের প্রকৃত রূপ। ইদা খালাত হিনা তুখালিতু বাশাশাতুহু আল কুলুব, যখন ঈমানের মাধুর্যতা, যখন ঈমানের স্বাদ, যখন ঈমানের তৃপ্তি কারো অন্তরের সাথে মিলে যায়, চিনি যেরকম পানির সঙ্গে মিলে যায়, ঈমান যদি কারো কলবের সঙ্গে অন্তরের সঙ্গে মিলে যায়, তাহলে দুনিয়ার কোনো ভয় ভীতি, দুনিয়ার কোনো লোভ ঈমান থেকে বিচ্যুত করতে পারে না। আর যদি পরিবেশের ঈমান হয়, তাহলে সেই ঈমান বাইতুল মোকাররমের খতিব হলো বলে কওমি জননী। একটা নাস্তিক আর একজনে তাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিল। কফিলউদ্দিন বেদাতি দেয় না এটা? সামান্য বাইতুল মোকাররম মসজিদের খতিব আর ইসলামিক ফাউন্ডেশনের ডিজি হওয়ার লোভে একটা দাজ্জালকে এরকম উপাধি দিতে পারলো, তাহলে দাজ্জাল যখন আসবে তখন কি করবে এরা? দাজ্জাল তো লোভ দেখাবে আর ভয় দেখাবে। মনে রাখবেন, যারা ওই জালেম স্বৈরাচারীর লোভ দেখে আর তার জেল জুলুমের ভয় থেকে বাঁচার জন্য তাকে জান্নাতের টিকিট দিয়েছিল, যাকে কওমি জননী খেতাব দিয়েছিল, জেনে রাখবেন দাজ্জাল আসতে পারে, এই লোকগুলো দাজ্জালকেও নবী রসুল বলে, ইমাম মাহাদি বলে তারা প্রচার করতে শুরু করবে।
আইসা মাসি আপনি দাজ্জালকে কি বলবে? কারণ দাজ্জালের একটা নাম মাসিহ, ঈসা আলাইহিস সালামের নাম মাসিহ, দাজ্জালের নামও কি মাসিহ। দুই মাসিহে বেশ কমাচ্ছে। আমি সেই আলোচনা করতে যাচ্ছি না। এজন্য খেয়াল রাখবেন, যেই ঈমান ত্যাগের বিনিময় হয়, যেই ঈমান বুঝে শুনে হয়, সেই ঈমান কোনো বাধার কারণে চুল পরিমাণ বিচ্যুত হয় না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করার কারণে এই মহিলাকে আবু জাহাল বর্ষা দিয়ে লজ্জাস্থানে আঘাত করলো আর বলল, লা ইলাহা ত্যাগ করো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন দিলেন, শহীদ হয়ে গেলেন। ইসলামের প্রথম শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বর্ষাতে আঘাত করে করে তাকে হত্যা করা হলো, ঈমান থেকে চুল পরিমাণ তাকে সরাতে পারে নাই। কারণ ঈমানটা ছিল বুঝে শুনে গ্রহণ করা, পরিবেশের ঈমান নয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপরে শুয়ে তারপরে পাথর চাপা দিয়ে রাখা হলো আর বলা হলো ইসলাম ত্যাগ করো। আর সে অবস্থায় সে বলছে আহাদ আহাদ লা ইলাহা, বিচ্যুত করতে পারে নাই, কারণ সেই ঈমানটা ছিল বুঝে শুনে গ্রহণ করা। এই ঈমানটা পরিবেশের ঈমান ছিল না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার একজন বড় কবি, তাকে শুলিবিদ্ধ করা হলো, শুলির উপরে চরণ অবস্থায় আছে। সেই অবস্থায় মক্কার কাফেররা বলল, শোনো খুবাইব, তুমি মক্কার সবচেয়ে বড় সাহিত্যিক, মক্কার সবচেয়ে বড় কবি, তোমাকে নিয়ে মক্কা গর্ব করে, তোমার মতো একজন লোককে আমাদের শুলিবিদ্ধ করতে কষ্ট লাগছে। তুমি একটু খালি মুখে বলো, তোমার জায়গায় তোমার নবীকে রাখা হবে, তোমাকে ছেড়ে দেওয়া হবে। তোমার নবীকে আমরা রাখতে পারবো না, বাস্তবায়ন করা সম্ভব না, তোমার নদী নবী মদিনায়, কিন্তু তুমি যদি খালি মুখে এতটুকু কথা বলো, তোমার নবীকে তোমার জায়গায় রাখা হোক আর তোমাকে ছেড়ে দেওয়া হোক, এই কথাটায় তুমি রাজি আছো, এটা বললেই তোমাকে ছেড়ে দেওয়া হবে। ইমানটা বুঝে শুনে গ্রহণ করা হয়েছিল, পরিবেশের ইমান না। সেই শুলিবিদ্ধ অবস্থায় গর্জে উঠলেন বুখারী কিতাবুল মাগাজি খুলে দেখুন, কবিতা পড়লে কবি কবিতা পড়লেন, ফালাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল্লাহি ওয়া ইয়াশা ইউবারিক লি ফি আওসাল শিলবিন মুমাজ্জাই।
ওহে মক্কার কাফেরের দল, তোমরা মনে করেছো আমার জীবনের চেয়ে মুহাম্মাদের জীবনের মূল্য আমার কাছে কম। জেনে রাখো, আল্লাহর নবীর পায়ে একটা কাঁটা বিদ্ধ হবে, আর আমি খুবাইব পরিবারে স্ত্রী সন্তান নিয়ে আরামে থাকবো, আমি তাও বরদাস্ত করতে রাজি না। তাকে নির্যাতন করে হাত পা কেটে কেটে অঙ্গহানি করে করে জীবিত অবস্থায় ধুকে ধুকে হত্যা করা হয়েছে। ইমান থেকে সরাতে পারে নাই, কারণ ইমানটা ছিল বুঝে শুনে গ্রহণ করা, পরিবেশের ইমান নয়। সেজন্য মনে রাখতে হবে কলব। কলব অর্থ কি বলছিলাম মনে আছে না? কলব অর্থ কি? এই বাচ্চারা বলো, কলব অর্থ কি? পোল্ট্রি বাস, সোজা বাংলা বলবো পোল্ট্রি বাস। কলব মানে কি? পোল্ট্রি কেমনে না দেখাইছি না? এখন তোমাদেরকে বলবো আর একটা গুরুত্বপূর্ণ, কলব তিন রকম। কয় রকম কলব? কয় রকম? তোমরা কম্পিউটার ব্যবহার করো, কম্পিউটারে একটা হচ্ছে বডি, এটা হার্ডওয়্যার, আর কম্পিউটারে একটা হচ্ছে পাওয়ার, কারেন্টের লাইন না দিলে চলবে। এই পাওয়ারটা হচ্ছে রুহু। পাওয়ারটা কি? পাওয়ারটা কি? রুহু যতক্ষণ আছে অতক্ষণ চলবে, রুহু নাই, হাত পা নাক চোখ কান সব ঠিক আছে, হাঁটে চলা করতে পারবি? হ্যাঁ, এই তুমি পারবা রুহু না থাকলে? নবীকে জিজ্ঞেস করা হলো রুহু কি জিনিস? সূরা কাহাফ পড়বেন, সূরা বনী ইসরাঈল শেষে আছে, ইয়াসআলুনাকা আনির রূহ, হে নবী আপনাকে লোকেরা রুহু সম্পর্কে জিজ্ঞেস করবে, রুহুটা কি জিনিস? কুলির রূহু মিন আমরি রব্বি, রুহুটা হচ্ছে আমার রবের আদেশ। রবের কি? কমান্ড। আপনি যেমন ফটো স্টেট মেশিন দেখেছেন, পঞ্চাশ কপি ফটো করতে হবে, পঞ্চাশ লিখে টিপ দিয়ে রাখে, কমান্ড দিয়ে রাখে, পঞ্চাশটা কপি করা শেষ, অটো বন্ধ হয়ে যায়। ঠিক তেমনি ভাবে আপনার আমার এই বডির সঙ্গে একটা বিদ্যুতের লাইন দেওয়া আছে, পাওয়ার। সেই পাওয়ারটা লাইনটা কার সাথে? পাওয়ার হাউস কোথায়? আরো সে পাওয়ার হাউস কোথায়? কমান্ড দেওয়া আছে আর বলা আছে এই কয়দিন কাজ করবি, এত সেকেন্ড এত মিনিট, কাজ শেষ, বাস অটো বন্ধ হয়ে যায়। এটার নাম কি? রুহ। এটার নাম কি? তার রুহুটা হচ্ছে পাওয়ার। রুহুটা কি? বিদ্যুতের লাইন। এটার কাজ এই পর্যন্তই। দ্বিতীয় নম্বর হচ্ছে কলব। দ্বিতীয় নম্বর কি? কলবটা হচ্ছে